Hello everyone, welcome to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে একদম বিনা মশলায় ঝটপট কিভাবে খুব তাড়াতাড়ি একটি রান্না আপনারা করতে পারবেন সেরকম একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। বিশেষ করে যারা স্টুডেন্ট নিজেরা রান্নাবান্না করে খান, এ সকল ভাই বোনেদের জন্য এই রেসিপিটি অনেক বেশি উপকারী হবে। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা যাক। আমি এখানে দুইটি তেলাপিয়া মাছ নিয়েছি। মাছের লবণ এবং হলুদ দিয়ে মাখিয়ে মাছটাকে আমি ভাজি করে নিব। আমি এখানে মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে মাছ দুটো দিয়ে দিচ্ছি। মাছ ভাজতে দিয়ে এই ফাঁকেই আমি কিন্তু তরকারি কেটে নিয়েছি। আমি এখানে পটল, আলু, টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে নিয়েছি। মাছ কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি একদম লাল লাল করে মাছ ভেজে নিব। মাছের এক সাইড খুব ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন মাছটাকে আমি উল্টে দিচ্ছি। অপর সাইডটাও সেম একই রকমভাবে ভেজে নিব। মাছ ভাজা হয়ে গিয়েছে। এখন মাছ দুটো আমি উঠিয়ে নিচ্ছি। এবার এই তেলেই আমি জিরা ফোড়ন দিয়ে দিব। জিরা একটু ভালোভাবে ভাজা হলে যখন সুন্দর একটা ঘ্রাণ বের হয়, ওই সময় যে সবজিগুলো আমি কেটে রেখেছি ওই সবজিগুলো সব একসাথেই আমি তেলের ভিতরে দিয়ে দিব। এবার এর মধ্যে আমি এক টেবিল চামচ পরিমাণ লবণ আর এক টেবিল চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের সবজির পরিমাণ অনুযায়ী লবণ হলুদটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এবার লবণ এবং হলুদের সাথে সবজিগুলো খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। আমি সবজিগুলোকে একটু ভালোভাবে ভেজে নিব। যেহেতু আমি এখানে অন্য কোনো মশলা ব্যবহার করব না, আমি তরকারিটাকে একটু ভালোভাবে ভেজে নিয়ে তারপরে রান্না করব। সবজি ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দেওয়ার পরে তরকারিতে ভালোভাবে বলক আসা পর্যন্ত ওয়েট করতে হবে। তরকারিতে পাঁচ সাত মিনিট খুব ভালোভাবে জাল হওয়ার পরে আমি এখানে মাছ দিয়ে দিচ্ছি।
এখানে কিন্তু আর কোনো কাজ নেই, শুধু ঠিকঠাক মতো তরকারিতে জাল হয়ে ঝোলের ঘনত্বটা যখন বেড়ে যাবে, আপনি যতটুকু ঝোল রাখবেন ততটুকু পর্যন্ত আসার পরে দেখবেন ঝোলের ঘনত্বটা ঠিকঠাক আছে কিনা, তারপরে নামিয়ে নিলেই হবে। এতটুকুই শুধু কাজ। খুব ঝটপট এবং সহজ একটি রেসিপি, আপনারা যে কেউ খুব তাড়াতাড়ি এই রান্নাটা করে নিতে পারবেন। আমার রান্না কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে এবং এর টেস্টটা এতটাই ভালো আসে, শুধু লবণ হলুদ ছাড়া আর জিরা ফোড়ন দেওয়া ছাড়া এখানে আর কোনো কিছুই ইউজ করা হয়নি। তারপরেও এই রান্নাটা এত বেশি সুস্বাদু হয়। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আপনারা বাসায় একদিন এইভাবে রান্না করবেন। বিলিভ মি, আপনারা এই রান্নার প্রেমে পড়ে যাবেন। মানে এত সিম্পল একটা রান্না এত সুস্বাদু হতে পারে যেটা কল্পনার বাইরে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।